আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলটি কিন্তু জিমেল বা ইমেল অ্যাকাউন্ট ছাড়া একেবারে অচল, কিন্তু অনেক সময় আমরা এই গুরুত্বপূর্ণ জিমেল বা ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু ভুলে যাই। অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু, জিমেল বা ইমেলের পাসওয়ার্ড ভুলে গেছি, সেটা কিভাবে খুঁজে বের করব। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের এই গুরুত্বপূর্ণ জিমেল বা ইমেলের পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবেন অথবা পুনরুদ্ধার করতে পারবেন। তো চলুন সেটি কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিটিকে ফলো করে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়তই আসে যা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক।
জিমেইল বা ইমেলের পাসওয়ার্ড খুঁজে বের করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইলের যে সেটিংস অপশন আছে সেই সেটিংস অপশনে চলে যাবেন। দেন আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে গুগল নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা নিচে অটো ফিল নামে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে দিবেন। দেন অটো ফিল উইথ গুগল নামে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে দিবেন। এখন নিচের দিকে পাসওয়ার্ড নামে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে দিবেন। এখন একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা google.com নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আপনি আপনার ভুলে যাওয়া ইমেল বা জিমেলের পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। এখন এখানে যে আপনারা চোখের মতো আইকনটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটি এখানে দেখতে পাবেন। এভাবে আপনি আপনার ইমেল বা জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো এখান থেকে খুঁজে বের করে নিতে পারবেন। That's it.